বাংলাদেশের একমাত্র বড় দ্বীপ ভোলা জেলা। আর এই দ্বীপের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট বড় দ্বীপগুলো, যেমন মনপুরা, চরকুকরিমুকরি, ঢালচর, kachuyar char সহ আরও ডজন খানেক। আর এ সকল চরকে নিয়ে আমাদের দ্বীপ জেলা ভোলা গঠিত হয়েছে। ভোলা জেলার বিভিন্ন উপজেলা থেকে বিচ্ছিন্ন এই চরগুলোতে উন্নয়নের ছোঁয়া না থাকলেও একেবারে গ্রামীণ পরিপাটিতে ভরপুর এই চরগুলো। নেই কোনো ঝড়ঝাপটা, নেই কোনো যানবাহনের দূষিত ধোঁয়া এবং নানান ধরনের শব্দ দূষণও। চারিদিকে খালি সবুজের সমারোহ, আঁকাবাঁকা নদীতে জোয়ার ভাটার দৃশ্য, নানান ধরনের পাখিদের কিচিরমিচির শব্দ, দল বেঁধে ছুটে চলা ষাঁড় ও মহিষের পালসহ সকল ধরনের দৃশ্যগুলো এখনও বাস্তবিকভাবে দেখা যায় এ সকল চরগুলোতে। আর এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। যান্ত্রিক শহর থেকে যখনই গ্রামে আসি তখনই মন চায় এমন সৌন্দর্যে হারিয়ে যেতে। এবারে যথেষ্ট হাতে সময় থাকার কারণে এমন একটি চরে যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার। জায়গাটির নাম kachuyar char এবং জায়গাটি পড়েছে lalmohon উপজেলার এরিয়াতে। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে গড়ে ওঠা এই চরে যাওয়ার তেমন কোনো উপায় নেই। তবে নদীপথে একটি ছোট নৌকা প্রতিদিন বিকালে এপার থেকে ওপার এবং পরের দিন সকালে ফের ওপার থেকে এপারে আসে। যাত্রী চাহিদা কম থাকার কারণে নৌকার মাঝির এমন শিডিউল। তবে যোগাযোগ ব্যবস্থা ভালো হলে হয়তো আরও উন্নত হবে এই দ্বীপটি। যাই হোক, এ চরে যাওয়ার জন্য সাহস করে প্রস্তুতি গ্রহণ করলাম, কারণ কচুয়ার চরে আমার কিছু আত্মীয় রয়েছে, তাই আমার থাকার বিষয় কোনো চিন্তা নেই। যদি দৈনিক আসা যাওয়ার ব্যবস্থা থাকতো তাহলে হয়তো সবার জন্য সুবিধা হতো এই চরটি পরিদর্শনে। সময় মতো চলে আসলাম গজারিয়া খালগোড়া নামক ঘাটে এবং উঠে পড়লাম নৌকায়।
তোমায় নিয়ে দিবানিশি সুখে থাকবো বলে, বাবু ছাড়িলাম আরো ছাই দিলাম ফুলের বন্ধু, ছাই দিলাম ফুলে। তোমায় নিয়ে দিবানিশি সুখে
যাত্রী নিয়ে নির্ধারিত সময় চলতে শুরু করলো আমাদের বহনকৃত নৌকাটি। নৌকার মাঝির কথা অনুযায়ী এপার থেকে ওপার যেতে আমাদের সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিটের মতো।
থাকিও না আমায় ভুলে ধরি পায়, থাকিও না আমায় ভুলে ধরি পায়, নাই আসিলে অভাগীরে প্রাণে মারি বাইরে বন্ধু, প্রাণে মারি বাই।
প্রচুর রৌদ্রের মধ্যে নদীর ভিতর থাকাটা খুবই কষ্টদায়ক, তবে সঙ্গে যদি ছাতা আর নদীতে বাতাস থাকে তাহলে এমন কষ্ট থেকে কিছুটা স্বস্তি পাওয়া যায়।
চাইলে কেমনে রাখবো আমি কুলবধূ, তুমি ছেড়ে চলে গেলে কায়া থাকবে শুধু রে বন্ধু, কায়া।
উত্তাল এবং শান্ত এই দুই রূপই দেখা যায় আমাদের ভোলা দ্বীপে আসলে। তবে নদীর এমন শান্ত রূপটা আমার কাছে খুবই ভালো লাগে।
তুমি ছেড়ে চলে গেলে কায়া থাকবে শুধু রে বন্ধু, কায়া থাকবে শুধু। অমাবর্ষা নামবে রে বুঝি পূর্ণিমায়, অমাবর্ষা নামবে রে বুঝি পূর্ণিমায়, নাই আসিলে অভাগীরে
এই সিজনে নদীর পানি কম থাকলে সবুজে শ্যামলে ঘেরা এই চরগুলো ভেসে ওঠে এবং ভেসে ওঠা এসব চরে নানান ধরনের পাখি এবং সাদা বকের খেলা দেখা যায়।
তুমি বিনে এই জীবনে কে দিবে সান্ত্বনা, এই জীবনে সহিলাম কত লোকের মঞ্জনার বন্ধু, লোকের মঞ্জনা। তুমি বিনে এই জীবনে কে দিবে সান্ত্বনা, এই জীবনে সহিলাম কত লোকের মঞ্জনার বন্ধু, লোকের মঞ্জনা।
এছাড়াও নদীর পাড়ের গ্রামীণ মানুষের ঘরবাড়ি ও জীবনযাত্রা উপভোগ করা যায়।
কিছু চায় না দুনিয়ায়, নাই আসিলে অভাগীরে প্রাণে মারি বাইরে বন্ধু, প্রাণে কথা দিয়া যাও রে বন্ধু আসিবাই, নাই আসিলে অভাগী রে প্রাণে মারি বাইরে বন্ধু, প্রাণে মারি বাই, প্রাণে মারি বাইরে বন্ধু, প্রাণে মারি বাই, প্রাণে মারি বাই। কথা দিয়া যাও রে বন্ধু আসিবাই,
এমন দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম কচুয়ার চরের ঘাটে। এখন আমাদের নামার পালা।
প্রাণে মারিবাই।
প্রিয় দর্শক, কচুয়াচরের মানুষের জীবনযাত্রা ও এর গ্রামীণ সৌন্দর্য নিয়ে ভিন্ন একটি ভিডিও দেব পরবর্তী পর্বে।
অলরাইট, ফাইনালি চলে আসলাম সেই কচুয়া দ্বীপে। এটি হচ্ছে কচুয়া দ্বীপ। আমরা প্রায় পঞ্চাশ মিনিট অতিক্রম করে ট্রলারে থেকে আমরা চলে আসলাম কচুয়া দ্বীপে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিউ, অনেক সুন্দর একটা গ্রাম্য পরিবেশ এখানে। চারপাশে গাছগাছালি, মাঝখান দিয়ে মেটো রাস্তা। আমরা এখানে থাকবো মূলত দুদিন, যদিও এখানে আমাদের রিলেটিভ আছে। আমরা দুদিন থাকবো, আজকে তো থাকবোই, কালকে থাকবো, পরের দিন হয়তো বা আবার চলে যাব। তো এই দ্বীপের সম্পূর্ণ গ্রামীণ পরিবেশটা আমি তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে, যে আসলে দ্বীপের পরিবেশটা কীরকম, কেমন মানুষের জীবনযাপন, সম্পূর্ণই একটা ডকুমেন্টারি করব আশা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন, সে সে আশা প্রত্যাশা করে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।